সিলেটে স্কুলের গণ্ডি পার হওয়ার আগেই ঝরে পড়ছে বিপুল সংখ্যক শিক্ষার্থী। গেল 5 বছরে সিলেট শিক্ষা বোর্ডে এসএসসি পরীক্ষার্থী ছেলের সংখ্যা কমেছে 21.62%। স্কুলের গণ্ডি পেরোনোর আগেই শিক্ষার্থী ঝরে পড়ার জন্য বিভিন্ন কারণ চিহ্নিত করেছেন শিক্ষাবিদরা। এই অবস্থার উন্নতি না হলে সিলেটে শিক্ষার হার কমতে থাকবে বলে মনে করছেন তারা। সিলেট শিক্ষা বোর্ডের তথ্য মতে 2021 সালে এসএসসি পরীক্ষার্থীর সংখ্যা ছিল 1,19,553 জন, যার মধ্যে 53,332 জন ছেলে ও 66,221 জন মেয়ে। এবছর মোট পরীক্ষার্থীর সংখ্যা কমে দাঁড়িয়েছে 1,02,219 জনে। এর মধ্যে ছেলে 41,804 জন ও মেয়ে 60,415 জন। পরিসংখ্যান বলছে, গত 5 বছরে কমেছে 14.50%, যার মধ্যে ছেলে পরীক্ষার্থী কমেছে 21.62 ও মেয়ে শিক্ষার্থী কমেছে 8.77%। শিক্ষাবিদ ও গবেষকদের মতে, এসএসসি পরীক্ষার্থী কমে যাওয়ার কয়েকটি কারণ রয়েছে। তার মধ্যে দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে স্কুলের পরিবর্তে মাদ্রাসা বেছে নেওয়া, হাওর ও চা বাগান এলাকায় পড়ালেখার সুযোগের অভাব, পাথর কোয়ারি এলাকায় শিশুশ্রম বেড়ে যাওয়া, জন্মহার কমে যাওয়া অন্যতম। সিলেটের প্রান্তিক শিক্ষা নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করছেন মেট্রোপলিটন ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক ডাক্তার জহিরুল হক শাকিল। তিনি বলেন, গত 5 বছর ধরে সিলেটের হাওরাঞ্চল ও চা বাগান এলাকার মানুষের জীবনমান আরও নিম্নমুখী হয়েছে। এসব এলাকার দরিদ্র পরিবারের ছেলে সন্তানদের মাদ্রাসায় পাঠিয়ে দেন এবং মেয়েরা থেকে যাচ্ছে শিক্ষার আলোর বাহিরে। মাদ্রাসায় অনেকটা ফ্রিতে পড়ালেখা করা যায়, তাই স্কুলে শিক্ষার্থীর সংখ্যা কমলেও বেড়েছে মাদ্রাসায়। ডক্টর শাকিল আরও জানান, সিলেটের চা শ্রমিকদের এখনও মজুরি ও রেশনের জন্য আন্দোলন করতে হয়। নিত্যপণ্যের দাম বাড়লেও তাদের মজুরি বাড়েনি। তাই আগে স্থানীয় স্কুলগুলোতে তাদের সন্তান পাঠালেও এখন এই হার কমেছে। পাথর কোয়ারিগুলোয় আশঙ্কাজনক হারে বেড়েছে শিশু শ্রম। 2 বছর আগে বন্যায় অনেক পরিবার সহায় সম্বল হারিয়েছে। এসব পরিবারের শিশুরা অনেকেই স্কুলমুখী হয়নি।